বাংলাদেশের প্রেক্ষাপটে কিছু পরিসংখ্যান বা রিপোর্ট কিন্তু বলছে যে বাংলাদেশে যে কিশোরীদের সংখ্যা রয়েছে তাদের মধ্যে প্রায় 43%ই কিন্তু এনিমিয়াতে ভুগছে এবং একটা বড় কারণ হচ্ছে যে মেনস্ট্রুয়েশনের সময়টাতে সঠিক খাদ্য গ্রহণ না করা।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, একদম ঠিক বলেছেন।
এই ক্ষেত্রে আপনার একটু পরামর্শটা কি?
একেবারেই ঠিক বলেছেন যে অ্যাকচুয়ালি অনিয়মিত মাসিকের জন্য আমাদের কিশোরীরা রক্তশূন্যতায় ভুগছেন। সেক্ষেত্রে আমরা আয়রন থেরাপি দিয়ে থাকি। আর ওই সময়টি একটি মেয়ের যত্ন, তার খাওয়া-দাওয়া, তার পর্যাপ্ত যে রেস্ট, এগুলোর কথাও আমরা কাউন্সেলিং করে থাকি।
হুম হুম।
এবং তাতে দেখা যায় যে যারা কাউন্সেলিংটি সঠিকভাবে নেন, খাবার দাবার ঠিকমতো গ্রহণ করেন, তারা কিন্তু এই সমস্যা থেকে বের হয়ে আসতে পারেন। তারপরেও আমরা সেই ক্ষেত্রে কিন্তু অতিরিক্ত রক্তশূন্যতা হলে আমরা ইনজেক্টেবল ফর্মে আয়রন দিই, কিংবা অনেক সময় ব্লাড ট্রান্সফিউশনও দিতে হয়।
এই যে ইরেগুলার মেনস্ট্রুয়েশন, সেটা তো কম বয়সে হতে পারে, সেটা 20-25 বছর বয়সেও কিন্তু একটা মেয়ের হতে পারে, আবার 30-35 বা সেটা মেনোপজের ঠিক আগে।
অবশ্যই, অবশ্যই। রাইট।
এই যে বিভিন্ন বয়সে বিভিন্ন ধরনের এই ইরেগুলার মেনস্ট্রুয়েশনের প্রবলেমটা হচ্ছে, সেক্ষেত্রে ট্রিটমেন্ট প্রোটোকলটা কি একই রকম হয়ে থাকে?
না, না, একরকম হবে না। এখন মনে করেন একজন মহিলা মা হতে চাচ্ছেন, কিন্তু উনি পিসিওএসে ভুগছেন, হয়তো তার বয়স 22 থেকে 25। সেই ক্ষেত্রে কিন্তু আমরা কাউন্সিলিং করি, যদি তার অতিরিক্ত ওজন হয়ে থাকে ওজন কমাতে বলি, তার লাইফস্টাইল মডিফিকেশন করতে বলি, তাকে আমরা কিছু ড্রাগস দিই, দিয়ে আমরা মাসিকটা রেগুলার করি।
হুম হুম।
তারপর আমরা তার বাচ্চা হওয়ার জন্য যে সমস্ত ওষুধ দেওয়ার দরকার সেগুলো দিয়ে থাকি।
আচ্ছা।
আরেকটা হচ্ছে যেটা বলছিলেন যে মাসিক বন্ধ হওয়ার আগে পেরিমেনোপজাল স্টেজে তার মাসিকটা ইরেগুলার হয়, তখনও কিন্তু আমরা কিছু ড্রাগস দিই তাকে মাসিক নিয়মিত হওয়ার জন্য।
হুম হুম।
এবং তার যদি কোমরবিডিটি থাকে, তার ডায়াবেটিস, প্রেশার এগুলো যদি থাকে, সেগুলো নিয়ন্ত্রণে আনার কথা বলি। এবং সুস্থ জীবনযাপন করার জন্য অবশ্যই অবশ্যই এক্সারসাইজ, তারপর খাওয়া দাওয়ার কোনো বিকল্প নাই।
এই ইরেগুলার মেনস্ট্রুয়েশনকে পরবর্তীতে ইনফার্টিলিটি তৈরি করতে পারে কিনা?
যদি 3 মাসের অধিক কারো মাসিক না হয়ে থাকে, তাকে অবশ্যই কিন্তু ডাক্তারের পরামর্শ নিতে হবে। আর এটি একটি ইনফার্টিলিটির কারণ তখনই হয়ে দাঁড়াতে পারে যদি ওনার হরমোনাল ইমব্যালেন্স হয়ে থাকে। আর সেক্ষেত্রে আমরা তাকে বিভিন্ন হরমোন পরীক্ষা করতে দিই।
হুম হুম।
পরীক্ষা করে যদি আমরা দেখি কারো কারো আছে প্রোল্যাকটিন লেভেলটা বেশি থাকতে পারে, কারো আছে থাইরয়েড হরমোন TSH বেশি থাকতে পারে, কারো আছে যে AMH বেশি থাকতে পারে, অর্থাৎ পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম থাকতে পারে, তাহলে তাদের সেই অনুযায়ী আমরা চিকিৎসা দিয়ে থাকি এবং তাতে করে ওনারা সুস্থ জীবনে ফিরে যেতে পারেন এবং মা হতে পারেন।
আচ্ছা। কতদিন বন্ধ থাকলে অভিভাবকের উচিত সেই মেয়েটিকে ডক্টরের কাছে নিয়ে আসা?
যদি একটি মহিলার 3 মাস কিংবা 3 মাসের অধিক মাসিক বন্ধ থাকে, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং অবশ্যই মা বাবাকে অরিড হতে হবে যে কোথায় সমস্যা। যদি এরকম হয় যে সে বিবাহিত এবং পিল খেয়ে যাচ্ছে, কিংবা আরেকটা কথা বলতে যেটা ভুলে গিয়েছে যে অনেক মহিলাই ইনজেক্টেবল কন্ট্রাসেপটিভ নিয়ে থাকেন, কিংবা মিনি পিল খেয়ে থাকেন, সেক্ষেত্রেও মাসিকটা ইরেগুলার হয়ে যেতে পারে।
হুম হুম। আচ্ছা।
অথবা অনেকেই আছেন ইমার্জেন্সি কন্ট্রাসেপটিভ পিল খেয়ে থাকেন, সেক্ষেত্রেও মাসিক ইরেগুলার হতে পারে।
আচ্ছা। হুম হুম হুম। আমরা ট্রিটমেন্ট সম্পর্কে আরেকটু বিস্তারিত আপনার কাছে জানতে চাই। একটা বিরতির সময় হয়ে গেছে, আমরা বিরতি নিচ্ছি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন ntv নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিন। এ পর্যায়ে আমরা নিয়ে নিচ্ছি একটা বিরতি, আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, ফিরে আসলাম বিরতি থেকে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আমরা ইরেগুলার মেনস্ট্রুয়েশনের ট্রিটমেন্টটা সম্পর্কে আরেকটু বিস্তারিত জানতে চাই যে যাদের অ্যাডোলেসেন্ট তাদের জন্য ট্রিটমেন্টটা কি, যাদের বয়স 20-25 বছর, যাদের বয়স হচ্ছে যে হয়তো তারা বেবি নিতে চায়, ওই সময়ে তাদের যদি ইরেগুলার মেনস্ট্রুয়েশন থাকে তখন তাদের ট্রিটমেন্টটা কেমন হয়ে থাকে?
যারা অ্যাডোলসেন্ট তাদের বেলায় কখনো কখনো আমরা শুধু প্রজেস্টেরন হরমোনটা দিয়ে থাকি, আবার কাউকে কাউকে আমরা এস্ট্রোজেন প্রজেস্টেরনও দিয়ে থাকি। এখন যখন আমরা এস্ট্রোজেন প্রজেস্টেরন পিল হিসাবে দিই তখন কিন্তু অনেক মাই অরিড হন যে আমার মেয়েটির তো বিয়ে হয়নি, এখন আপনি পিল দিচ্ছেন, এটা খেলে তার কোনো সমস্যা হবে কিনা।
হুম হুম।
আসলে তেমন কোনো সমস্যা হয় না। আমরা এস্ট্রোজেন প্রজেস্টেরন মিলে তখনই দিই যে যখন আমরা দেখি যে এটা দেওয়ার প্রয়োজন আছে।
আচ্ছা।
আর কাউকে আছে যে শুধু প্রজেস্টেরনটাই আমরা দিয়ে থাকি। তো এগুলা ভ্যারি করে যে কার কোন সমস্যা। আর যেই নারীটি বাচ্চা নিতে চাচ্ছে কিন্তু মাসিক ইরেগুলার, তার বেলায়ও আমরা কিন্তু হরমোনগুলো দেখে নিই আগে, মানে আলাদা আলাদা করে যে কোন হরমোনটির জন্য তিনি মা হতে পারছেন না কিংবা তার মাসিক ইরেগুলার, তার বেলায়ও আমরা সঠিক হরমোনটি যেটি কম কিংবা বেশি সেগুলোর প্রেক্ষিতে ওষুধ দিয়ে সেটাকে নর্মালে আনার চেষ্টা করি।
হুম হুম।
আর যার নাকি পেরিমেনোপজ অর্থাৎ মেনোপজের আগে মাসিক ইরেগুলার, তাকেও অনেক সময় আমরা হরমোনাল মানে এস্ট্রোজেন প্রজেস্টেরন পিল দিয়ে থাকি, কিংবা যদি হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি নিতে পারেন, যেহেতু হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি একটু কস্টলি, সবাই হয়তো সেটা নিতে পারেন না, সেই ক্ষেত্রে আমরা বাজারে যে সস্তা এস্ট্রোজেন প্রজেস্টেরন পিল আছে সেটাও দিয়ে মানে মাসিক রেগুলার হওয়ার জন্য দিয়ে থাকি।
আচ্ছা। হুম হুম। আচ্ছা। আচ্ছা, অর্থাৎ ইরেগুলার মেনস্ট্রুয়েশন যদি থাকে এবং সেটা যদি দীর্ঘ সময় থাকে সেক্ষেত্রে ট্রিটমেন্ট অবশ্যই তাদেরকে নিতে।
অবশ্যই।